জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার বাংলা বিনির্মাণে এবং নির্বাচনী ইশতেহার আমার গ্রাম আমার শহর বাস্তবায়নে বাংলাদেশকে ঘিরে উন্নয়নের মহাপরিকল্পনা হাতে নিয়েছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। তারই ধারাবাহিকতায় দেশের তৃতীয় সমুদ্র বন্দর পায়রা এবং দক্ষিণাঞ্চলের পর্যটন কেন্দ্র কুয়াকাটা সহ উপকূলীয় ৭ উপজেলাকে কেন্দ্র করে গ্রহণ করা হয়েছে ভৌত অবকাঠামোগত উন্নয়নের মহাপরিকল্পনা। উক্ত মহাপরিকল্পনার আওতায় রয়েছে আধুনিক পর্যটন স্থাপনা নির্মাণ, আন্তর্জাতিক বিমানবন্দর স্থাপন, পরিকল্পিত নগরায়ন, যোগাযোগ, অর্থনীতি ও কৃষিখাতের উন্নয়ন, পরিবেশ সুরক্ষা এবং দুর্যোগ ঝুঁকি সহ জলবায়ু পরিবর্তন মোকাবিলা ভিত্তিক কার্যক্রম। এ প্রকল্পের আওতাভুক্ত বিভাগীয় ৭ উপজেলা যথাক্রমে পটুয়াখালীর কলাপাড়া, গলাচিপা, রাঙ্গাবালী এবং বরগুনা জেলা সদর, আমতলী, তালতলী ও পাথরঘাটা। প্রকল্প এলাকার মোট আয়তন ৩,৩২২ বর্গ কিলোমিটার। অপার পর্যটন সম্ভাবনাময় কুয়াকাটা সমুদ্র সৈকতের সামগ্রিক পর্যটন ব্যবস্থার উন্নয়নের লক্ষ্যে ২০১২ সালের ২৫ ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনা পটুয়াখালীর কলাপাড়া উপজেলার এমবি কলেজ মাঠে অনুষ্ঠিত এক জনসভায় রাঙ্গাবালীর সোনারচরকে বিদেশি পর্যটকদের জন্য এক্সক্লুসিভ পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার ঘোষণা দেন এবং কুয়াকাটা, তালতলী ও পাথরঘাটা উপজেলার সমন্বয়ে পর্যটন জোন স্থাপনের প্রতিশ্রুতি জানান। এরই ধারাবাহিকতায় ২০১৭ সালে নগর উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত পায়রা বন্দর নগরী ও কুয়াকাটা উপকূলীয় অঞ্চলের পরিবেশ পর্যটন ভিত্তিক সমন্বিত উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন শীর্ষক প্রকল্পটি অনুমোদিত হয়। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সার্বিক দিক নির্দেশনার আলোকে প্রকল্পটি জুলাই ২০১৭ সাল থেকে জুন ২০২৩ সাল নাগাদ প্রণয়ন করা হয়, যা ২০৪১ সাল নাগাদ সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, দপ্তর কর্তৃক বাস্তবায়িত হবে। প্রকল্পটি বাস্তবায়িত হলে পাল্টে যাবে বর্তমান বরিশাল বিভাগের উপকূলীয় ৭টি উপজেলার সম্পূর্ণ দৃশ্যপট। পায়রা সমুদ্র বন্দরকে ঘিরে পার্শ্ববর্তী এলাকাসমূহে নগরায়ন সহ সৃষ্টি হবে ব্যাপক কর্মচাঞ্চল্যের, গড়ে উঠবে নতুন সব স্থাপনা। প্রকল্পের আওতাধীন অঞ্চলের ভূমি ব্যবহারের ব্যাপক পরিবর্তন ঘটবে, সেই সাথে সৃষ্টি হবে বিপুল কর্মসংস্থানের। তাছাড়া প্রকল্পের আওতায় আমতলী বরগুনা সড়কপথে সরাসরি যোগাযোগ স্থাপনের জন্য পায়রা নদীর ওপর এবং বরগুনা পাথরঘাটা যোগাযোগ স্থাপনে বিষখালী নদীর ওপর নির্মিত হবে দুটি সেতু।
উন্নয়নের এই মহাপরিকল্পনার উদ্দেশ্য উপকূলীয় অঞ্চলের পর্যটন শিল্পের বিকাশ এবং পায়রা সমুদ্র বন্দরকে কেন্দ্র করে একটি আধুনিক বন্দর নগরী গড়ে তোলা। উদ্ভিদ ও প্রাণীকুলের জন্য অনুকূল পরিবেশ বিবেচনা করে পরিবেশ বান্ধব সমুদ্র বন্দর গড়ে তোলার মাধ্যমে পর্যটন শিল্পের বিকাশ ঘটানো। দেশের সার্বিক উন্নয়ন প্রক্রিয়ার সঙ্গে কুয়াকাটার উপকূলীয় অঞ্চলকে উন্নয়নের মূলধারায় অন্তর্ভুক্ত করা এবং উপকূলের প্রান্তিক জনসাধারণের জন্য উপকূলীয় পরিবেশকে বাস উপযোগী করে ৭টি উপজেলাকে একটি সমন্বিত মডেল উপজেলা হিসেবে গড়ে তোলা। বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যের অপার লীলাভূমি। নাতিশীতোষ্ণ জলবায়ু এবং প্রাচীন সভ্যতায় সমৃদ্ধ এ দেশে রয়েছে পর্যটকদের আকর্ষণ করার মতো অনেক সম্পদ। তাই প্রাচীন কাল থেকে বহু জ্ঞানী গুণী বিদেশি পর্যটক বাংলার বুকে পা রেখে মুগ্ধ হয়েছেন। তেমনই একটি পর্যটন স্থান পটুয়াখালীর কুয়াকাটার সমুদ্র সৈকত, যা দেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত। পর্যটকদের কাছে এটি সাগরকন্যা হিসেবে পরিচিত। সমুদ্রের অবাধ্য বাতাসের ঝাপটা ও উত্তাল ঢেউ প্রকৃতি প্রেমীদের কাছে টানে। সৈকতে আছড়ে পড়া বঙ্গোপসাগরের ফেনিল ঢেউ, দিগন্ত জোড়া নীল আকাশ আর সন্ধ্যা গগনে সূর্যের অস্তমিত হওয়ার বিরল দৃশ্য পর্যটকদের মন ভরিয়ে দেয়। ইতোমধ্যেই বাংলাদেশ পর্যটন শিল্পের মাধ্যমে উল্লেখযোগ্য পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করেছে, কিন্তু প্রতিবেশী অন্যান্য উন্নয়নশীল দেশের আয় এর চেয়ে বহুগুণ বেশি। অপার প্রাকৃতিক শোভামণ্ডিত এ দেশে পর্যটন শিল্পের মাধ্যমে বৈদেশিক মুদ্রার অর্জন বৃদ্ধি এবং কর্মসংস্থান সৃষ্টির সুনির্দিষ্ট ও সমন্বিত পদক্ষেপ নিলে দেশের পর্যটন শিল্পের আশানুরূপ বিকাশ ঘটবে। তারই বহিঃপ্রকাশ পায়রা বন্দর নগরী ও কুয়াকাটা উপকূলীয় অঞ্চলের পরিবেশ পর্যটন ভিত্তিক সমন্বিত উন্নয়ন পরিকল্পনা। নগর উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত পায়রা বন্দর নগরী ও কুয়াকাটা উপকূলীয় অঞ্চলের পরিবেশ পর্যটন ভিত্তিক সমন্বিত উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন শীর্ষক প্রকল্পটি নিখুঁত ও নির্ভুল করতে মোট ৬ ধরনের জরিপ সম্পন্ন করা হয়েছে। সেগুলো হল physical feature survey, transportation survey, hydrogeological survey, geological survey, socio economic survey এবং স্ট্র্যাটেজিক এনভায়রনমেন্ট অ্যাসেসমেন্ট SEA। এ সকল সমীক্ষার মাধ্যমে সকল তথ্য উপাত্ত বিশ্লেষণ করে প্রকল্পটিকে মোট ৫টি পরিকল্পনার অধীনে ভাগ করা হয়েছে, যেমন ২০ বছর মেয়াদী আঞ্চলিক পরিকল্পনা বা রিজিওনাল প্ল্যান, ২০ বছর মেয়াদী ভৌত কাঠামো পরিকল্পনা বা স্ট্রাকচার প্ল্যান, ১০ বছর মেয়াদী নগর এলাকার পরিকল্পনা বা আরবান এরিয়া প্ল্যান, ১০ বছর মেয়াদী গ্রাম এলাকার পরিকল্পনা বা রুরাল এরিয়া প্ল্যান, অনূর্ধ্ব ৫ বছর মেয়াদী বিভিন্ন কর্ম এলাকা পরিকল্পনা বা অ্যাকশন এরিয়া প্ল্যান। এছাড়াও প্রকল্পের সফল বাস্তবায়নের লক্ষ্যে জাতীয় পর্যায় থেকে তৃণমূল পর্যায়ে মিথস্ক্রিয়ার মাধ্যমে ইতোমধ্যে পায়রা কুয়াকাটা অঞ্চলের বিভিন্ন ইউনিয়ন, পৌরসভার মেয়র, কাউন্সিলর পর্যায়ে পরিকল্পনা প্রণয়নের আগে ও পরে সকল শ্রেণী পেশার মানুষকে প্রাধান্য দিয়ে PRA পরিচালনা করা হয়েছে। বিভিন্ন সরকারি দপ্তর এবং উপজেলা প্রশাসনের সাথে পরিকল্পনা প্রণয়নে ১৬টি আলোচনা সভা করা হয়েছে। পরিকল্পনা সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে একটি ওয়াকাথন সম্পন্ন করা হয়েছে এবং বরিশাল বিভাগীয় কমিশনার মহোদয়ের সভাপতিত্বে ২টি সেমিনার সম্পন্ন করা হয়েছে। প্রকল্পের ৫টি পরিকল্পনার মধ্যে প্রথম গুরুত্ব পেয়েছে রিজিওনাল প্ল্যান বা আঞ্চলিক পরিকল্পনা। রিজিওনাল প্ল্যান বা আঞ্চলিক পরিকল্পনার সামগ্রিক লক্ষ্য হল সম্পদের সর্বোত্তম ব্যবহার এবং দারিদ্রতা হ্রাসের জন্য বহু সাংগঠনিক অংশগ্রহণ ও তার মাধ্যমে সমন্বিত পরিকল্পনা প্রণয়ন। উক্ত পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে অর্জিত হবে পায়রা কুয়াকাটা উপকূলীয় অঞ্চলের টেকসই উন্নয়ন। রিজিওনাল প্ল্যান প্রণয়ন করার ক্ষেত্রে ১৪টি ক্ষেত্রকে বিশদভাবে বিশ্লেষণ করে পরিকল্পনা প্রণয়ন করা হয়েছে, যা এই এলাকার উন্নয়ন নীতিমালা নির্ধারণ করবে। যেমন পরিকল্পিত এলাকার ভূমি, মাটি এবং কৃষি ব্যবস্থাপনা, জলবিদ্যা এবং পরিবেশগত বৈশিষ্ট্য, মৌলিক সেবাসমূহ, দুর্বলতা এবং চ্যালেঞ্জ, বর্তমান পরিস্থিতি এবং বিকাশের সম্ভাবনা, অর্থনৈতিক প্রবৃদ্ধির সম্ভাবনা, আর্থসামাজিক সুবিধার মূল্যায়ন ও উন্নয়ন, যেমন শিক্ষার সুবিধা, বাণিজ্যিক সুবিধা, স্বাস্থ্য সুবিধা এবং দুর্যোগ ব্যবস্থাপনা সুবিধা, অবকাঠামোগত উন্নয়নের জন্য ভূমি ব্যবহারের উপযুক্ততা বিশ্লেষণ, যেমন কৃষি উপযুক্ততা, জল ভূতাত্ত্বিক উপযুক্ততা, বন্যা প্রবাহ অঞ্চল নির্ধারণ এবং শহরাঞ্চলের জন্য উপযুক্ততা স্থান নির্ধারণ, পর্যটন বিকাশের সম্ভাবনা, পরিবহন ব্যবস্থার আধুনিকীকরণ, পায়রা বন্দর এবং অঞ্চলে বন্দরের প্রভাব, অঞ্চলভিত্তিক সমন্বিত উন্নয়নের কৌশল, প্রাকৃতিক দুর্যোগ প্রশমনের কৌশল এবং উন্নয়নের জন্য সম্পদ সংগ্রহ।
আঞ্চলিক পরিকল্পনার দ্বিতীয় ধাপ হল স্ট্রাকচার প্ল্যান বা অবকাঠামোগত পরিকল্পনা। এটি মূলত একটি রূপরেখা যা পরবর্তী স্থানীয় পর্যায়ের পরিকল্পনার জন্য নির্দেশিকা হিসেবে কাজ করে। প্রকল্পে উপজেলা ভিত্তিক আলাদাভাবে ৭টি স্ট্রাকচার প্ল্যান প্রণয়ন করা হয়েছে। এটি ২০২১ থেকে ২০৪১ সাল পর্যন্ত, অর্থাৎ ২০ বছরের জন্য একটি উপজেলা ভিত্তিক দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনা। পরিকল্পনা প্রস্তাবনার ক্ষেত্রে ৩ ও ২ ফসলি কৃষি জমি সংরক্ষণ, কৃষি ব্যবস্থার উন্নয়ন সহ যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের ওপর গুরুত্বারোপ করা হয়েছে। এক্ষেত্রে শহর এলাকার পাশাপাশি গ্রামীণ এলাকার ক্ষেত্রে আমার গ্রাম আমার শহর এই নীতিকে প্রাধান্য দিয়ে কাজ করা হয়েছে। পাশাপাশি গ্রোথ সেন্টার সমূহকে র্যাঙ্কিং করে ধাপে ধাপে উন্নয়নের জন্য প্রস্তাবনা প্রদান করা হয়েছে। প্রকল্প এলাকায় অবস্থিত মোট ৭টি উপজেলার আওতাধীন ৬টি পৌরসভা এলাকার জন্য ১০ বছর মেয়াদী আরবান এরিয়া প্ল্যান বা নগর এলাকার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। প্রকল্পের আরেকটি গুরুত্বপূর্ণ পরিকল্পনা হল রুরাল এরিয়া প্ল্যান বা গ্রামীণ এলাকা ভিত্তিক পরিকল্পনা। গ্রামীণ এলাকার জনগণের সাথে অনুষ্ঠিত PRA হতে প্রাপ্ত চাহিদাসমূহ রিজিওনাল প্ল্যান এবং স্ট্রাকচার প্ল্যান হতে প্রাপ্ত স্ট্র্যাটেজি অনুযায়ী ১০ বছর মেয়াদে প্রকল্পের রুরাল এরিয়া প্ল্যান প্রস্তুত করা হয়েছে। প্রকল্পের সবচেয়ে আকর্ষণীয় ধাপটি হল অ্যাকশন এরিয়া প্ল্যান বা বিভিন্ন কর্ম এলাকার পরিকল্পনা। এই প্রকল্পের আওতায় রাঙ্গাবালী উপজেলার সোনারচরকে কেন্দ্র করে এক্সক্লুসিভ ট্যুরিস্ট জোনের প্রস্তাবনা করা হয়েছে। ২৪ ডিসেম্বর ২০১১ বাংলাদেশ সরকার সোনার চরকে আনুষ্ঠানিকভাবে বন্যপ্রাণী অভয়ারণ্য হিসেবে ঘোষণা করে। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ অনুসরণ করে সোনার চরের সংবেদনশীলতা বিবেচনায় সোনার চরের আশেপাশের আরও ৫টি চর নিয়ে এক্সক্লুসিভ ট্যুরিস্ট জোনের প্রস্তাবনা করা হয়েছে। সেগুলো হল সোনার চর, চর মন্তাজ, চর হেয়ার, আন্ডার চর, চর তাপসী ও টাইগার দ্বীপ। এক্সক্লুসিভ ট্যুরিস্ট জোনের প্রস্তাবনা প্রণয়নের ক্ষেত্রে physical feature, road network, waterway connectivity, hydrology, geology, hydrogeology, disaster risk, socio economic অবস্থান এবং কৌশলগত পরিবেশ পর্যালোচনা করে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট সুটেবিলিটি ও ট্যুরিজম সুটেবিলিটি অ্যানালাইসিস করে ট্যুরিস্টদের জন্য বিভিন্ন ধরনের বিনোদনের প্রস্তাবনা প্রদান করা হয়েছে।
যেমন budget eco resort, golf course, luxury eco resort, speedboat ঘাট, beach launcher, green belt, helipad, হাসপাতাল, জঙ্গল সাফারি, লঞ্চ ঘাট, ট্রলার ঘাট, walkway, watch tower, water sports, tourist police ইত্যাদি প্রস্তাব প্রদান করা হয়েছে।
2041 সালে যে বাংলাদেশকে আমরা দেখতে চাচ্ছি, সে উন্নত বাংলাদেশকে যদি আমরা প্রকৃতপক্ষে যদি বাস্তবে দেখতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে নগরের মাধ্যমে কিন্তু সামনে আগাতে হবে। আমাদের যে উন্নয়ন ভাবনা, আমাদের দেশের উন্নয়ন কীভাবে হবে, সেইগুলোর সাথে যতগুলো মহাপরিকল্পনা আছে সবগুলোকেই মানে আপনার এর সাথে সমন্বয় করা হয়েছে। তাই মনে করি যে এটার মাধ্যমে দক্ষিণাঞ্চলের নগর উন্নয়নের জন্য এটা কাজে লাগবে এবং সেক্ষেত্রে আপনার দক্ষিণ অঞ্চলের লোকেরা এরা আপনার এর সরাসরি উপকার ভোগ করবে। এই প্রকল্পের মাধ্যমে যে কর্মকাণ্ড হয়েছে, আমি এর মাধ্যমে এই আমাদের বিশেষ করে ইউডিডি এবং জাতীয় আমাদের যে গৃহ গণপূর্ত মন্ত্রণালয়ের সফলতা কামনা করছি এবং আমি আশা করছি যে আমরা সারা দেশেরই যে সমস্ত জায়গাতে আপনার এরকম করে আপনার বিশেষ করে পর্যটনের সম্ভাবনা আছে, যে সমস্ত এলাকায় আমাদের ইন্ডাস্ট্রির সম্ভাবনা আছে, ওই সমস্ত এলাকায় কেন্দ্র করে আমরা নতুন নতুন এরকম আপনার প্রকল্প গ্রহণ করব এবং তার মাধ্যমে আমরা পরিকল্পনার বিষয়টা আমরা এখন মানে নিশ্চিত করব, তাহলে দেশ সামনে এগিয়ে যাবে।